শুনুন, দরজা তো রাজনীতি অনেক কিছু নিয়ে হয়। যাই হোক, সবাই দায়িত্বশীল ব্যক্তি, নির্বাচিত প্রতিনিধি, গণতন্ত্রের পরিবেশের মধ্যে আমরা সবাই আছি। সেই পরিবেশের মধ্যে যা বলা উচিত সেভাবে কথাবার্তা বলা উচিত। বিনা কারণে বিতর্ক তৈরি করার দরকার নেই,
তিতলি মান্নাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
কারণ এতে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়, লাভের লাভ কিছু হয় না।
বলছি, কুণাল ঘোষ বলেছেন 4 জন এমপি সহ 10 জন বিধায়ক ওনাদের সঙ্গে যোগাযোগ রাখছেন।
কারণ বাকি কটা বিধায়ক আর এমপি ছাড়লেন করে সেটাও নিয়ে নিন। চলুন,
52 বছর পর প্রথম কেউ পুরস্কার পেল না জাতীয় পুরস্কার, কি বলবেন?
কার কিসে
সাহিত্য একাডেমি পুরস্কার পেল
জানি না আমি কে পেয়েছেন কি হয়েছে। যেই আনন্দ, যেই পুরস্কার পান, এটা আনন্দের কথা, তাকে অভিনন্দন জানাই আমরা।
না, 52 বছর পেল না, এই প্রথমবার রাজ্যের কোনো।
পশ্চিমবাংলায় কিসে পুরস্কার পায়? কোনো খেলাধুলা, পড়াশোনা, কোনো কিছুতে পাই কি আমরা? হ্যাঁ, কত দুর্নীতি হয়েছে তার জন্য পুরস্কার পেলে যদি ফার্স্ট প্রাইজ হতো পশ্চিমবাংলার লোকেরা পেত। শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সব নষ্ট হয়ে যাচ্ছে, পড়াশোনার পরিবেশ নাই, যারা সজ্জন ব্যক্তি তাদের সম্মান নেই, সুরক্ষা নেই। সেখানে আপনি কি করে আশা করতে পারেন যে এখানকার লোকেরা পুরস্কার পাবে? শুনুন, দরজা তো রাজনীতি অনেক কিছু নিয়ে হয়। যাই হোক, সবাই দায়িত্বশীল ব্যক্তি, নির্বাচিত প্রতিনিধি, গণতন্ত্রের পরিবেশের মধ্যে আমরা সবাই আছি। সেই পরিবেশের মধ্যে যা বলা উচিত সেভাবে কথাবার্তা বলা উচিত। বিনা কারণে বিতর্ক তৈরি করার দরকার নেই,
তিতলি মান্নাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
কারণ এতে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়, লাভের লাভ কিছু হয় না।
বলছি, কুণাল ঘোষ বলেছেন 4 জন এমপি সহ 10 জন বিধায়ক ওনাদের সঙ্গে যোগাযোগ রাখছেন।
কারণ বাকি কটা বিধায়ক আর এমপি ছাড়লেন করে সেটাও নিয়ে নিন। চলুন,
52 বছর পর প্রথম কেউ পুরস্কার পেল না জাতীয় পুরস্কার, কি বলবেন?
কার কিসে
সাহিত্য একাডেমি পুরস্কার পেল
জানি না আমি কে পেয়েছেন কি হয়েছে। যেই আনন্দ, যেই পুরস্কার পান, এটা আনন্দের কথা, তাকে অভিনন্দন জানাই আমরা।
না, 52 বছর পেল না, এই প্রথমবার রাজ্যের কোনো।
পশ্চিমবাংলায় কিসে পুরস্কার পায়? কোনো খেলাধুলা, পড়াশোনা, কোনো কিছুতে পাই কি আমরা? হ্যাঁ, কত দুর্নীতি হয়েছে তার জন্য পুরস্কার পেলে যদি ফার্স্ট প্রাইজ হতো পশ্চিমবাংলার লোকেরা পেত। শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সব নষ্ট হয়ে যাচ্ছে, পড়াশোনার পরিবেশ নাই, যারা সজ্জন ব্যক্তি তাদের সম্মান নেই, সুরক্ষা নেই। সেখানে আপনি কি করে আশা করতে পারেন যে এখানকার লোকেরা পুরস্কার পাবে? শুনুন, দরজা তো রাজনীতি অনেক কিছু নিয়ে হয়। যাই হোক, সবাই দায়িত্বশীল ব্যক্তি, নির্বাচিত প্রতিনিধি, গণতন্ত্রের পরিবেশের মধ্যে আমরা সবাই আছি। সেই পরিবেশের মধ্যে যা বলা উচিত সেভাবে কথাবার্তা বলা উচিত। বিনা কারণে বিতর্ক তৈরি করার দরকার নেই,
তিতলি মান্নাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
কারণ এতে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়, লাভের লাভ কিছু হয় না।
বলছি, কুণাল ঘোষ বলেছেন 4 জন এমপি সহ 10 জন বিধায়ক ওনাদের সঙ্গে যোগাযোগ রাখছেন।
কারণ বাকি কটা বিধায়ক আর এমপি ছাড়লেন করে সেটাও নিয়ে নিন। চলুন,
52 বছর।
52 বছর পর প্রথম কেউ পুরস্কার পেল না, জাতীয় পুরস্কার।
কার কিসে
কি বলবেন? সাহিত্য একাডেমি পুরস্কার পেল।
জানি না আমি কে পেয়েছেন, কি হয়েছে। যেই আনন্দ, যেই পুরস্কার পান, এটা আনন্দের কথা, তাকে অভিনন্দন জানাই আমরা।
না, 52 বছর পেলো না, এই প্রথমবার রাজ্যের কোনো।
পশ্চিমবাংলায় কিসে পুরস্কার পায়? কোনো খেলাধুলা, পড়াশোনা, কোনো কিছুতে পাই কি আমরা? হ্যাঁ, কত দুর্নীতি হয়েছে তার জন্য পুরস্কার পেলে যদি ফার্স্ট প্রাইজ হতো পশ্চিমবাংলার লোকেরা পেত। শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সব নষ্ট হয়ে যাচ্ছে, পড়াশোনার পরিবেশ নাই, যারা সজ্জন ব্যক্তি তাদের সম্মান নেই, সুরক্ষা নেই, সেখানে আপনি কি করে আশা করতে পারেন যে এখানকার লোকেরা পুরস্কার পাবে?